আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ইসরায়েলের শাস্তি অবধারিত। মহাগ্রন্থ কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেন, আমি বললাম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় হয়ে যাও। তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি তাদেরকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করে ছাড়লাম। সূরা আম্বিয়া আয়াত 69-70। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এক অভিযানে প্রেরণ করলেন এবং বললেন, তোমরা যদি অমুক অমুক ব্যক্তিকে পেয়ে যাও তাহলে তাদের উভয়কে আগুনে জ্বালিয়ে দিবে। তারপর আমরা যখন বের হতে চাইলাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ছাড়া কেউ আগুন দিয়ে শাস্তি দিতে পারবে না, কাজেই তোমরা যদি তাদের উভয়কে পেয়ে যাও তবে তাদেরকে হত্যা করবে। বুখারী শরীফ হাদিস নং 3016। এখনও সময় আছে, হে ইহুদি, হে পাপিষ্ঠ নেতানিয়াহু, অসহায় মুসলমানদের উপর অত্যাচার ও যুদ্ধ বন্ধ করে ঈমান ও ইসলাম গ্রহণ করো। আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।